ওই তো ব্যারিস্টার আলা, ধরেন এ যদি চান্দাবাজি করে বা এ কেউরে মারে অথবা কোনো একটা খারাপ কাম করে, এরে মানুষে দুষ্ট না কইব ওই যে ব্যারিস্টার আলা দেখছো নি পয়সা বানাইতেছে কিভাবে। আর এ যদি আরা দিন বালা কাম করে, এ কইবা নাম কইব বড় বাবু আমার সবাই নাম লইতো, এর লেগে আমি বিরাট ভাই হাতে পায়ে ধরে রাখি, আমার ইজ্জত না, আমি জীবনে তরি করছি করিস না মানুষে ওই আলাই মিলি গিয়া। আর আমি এরে মাছ আনি না, আমি একবারে মান্না হই না, এ মানে আবার মানুষে মাদক করে আবার ব্যবসা আরম্ভ আলাদা ওই তো ব্যারিস্টার আলা। ধরেন এ যদি চান্দাবাজি করে বা এ কেউরে মারে অথবা কোনো একটা খারাপ কাম করে, এরে মানুষে।
ধন্যবাদ ভাইকে। সকল প্রশংসা মহান আল্লাহ তিনি করোনাময় অত্যন্ত। আসলে আমার জীবনে মানে এইচএসসি পরীক্ষা আমি সবচেয়ে বেশি সময় যে সময়টা কাটাইছি সাথে ঢাকা, আর দুলাভাইয়ের সাথে থাকার কারণেই আমার এখন পর্যন্ত এই চোদ্দ বছর ছাত্র রাজনীতি করার কারণে এখনো নীতি নৈতিকতার বাইরে এক সেকেন্ডের জন্য আমি সরে নেই। এটা একমাত্র কৃতিত্ব ব্যারিস্টার সুমনের। আমার এখনো স্পষ্টভাবে মনে আছে যখন আমি হবিগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি দুই হাজার ষোলো সালে সকালের নাস্তায় আমি আর দুলাভাই ঢাকায় এক টেবিলে, তখন আপাও মনে হয় দেশে নাই, আমেরিকাতে। তখন আমাকে প্রশ্ন করলেন, তুমি যে পৌর ছাত্রলীগের সভাপতি হইলে পরবর্তী মিশন কিতা? জেলা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ভাই, এরপর তো ঘুমাই দিবে গা, এইভাবে তো হইতো না। তখন উনি একটা কথা কইসলা, যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে মানবতার প্রদীপ জ্বলে না উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি মানুষের হৃদয়ে জ্বলতে থাকবে না। তোমাকে মানবতার প্রদীপ জ্বলাতে হবে এবং মানুষের হৃদয়ে তোমাকে দীর্ঘদিন পর্যন্ত জ্বলতে হবে। সেই কথা যে আমি মনে রেখে আমি এখন পর্যন্ত ছাত্র হবিগঞ্জের ছাত্রলীগের রবিন হিসেবে মানুষ যতটুকু না আমাকে ভালোবাসে, একজন মানবিক কর্মকাণ্ডের রবিন হিসেবে আমাকে হবিগঞ্জ শহরে অনেক বেশি ভালোবাসে। এটার একমাত্র ব্যারিস্টার সুমনের জন্য। তাই আমি বিশ্বাস করি চুনারুঘাট মাধবপুরের গর্ব না, আমাদের হবিগঞ্জের প্রত্যেকটি তরুণ তরুণী ব্যারিস্টার সুমনের প্রতি মানুষের যে ভালোবাসা এবং যে ওনাকে আদর্শ হিসেবে মানে, আমরা এই আদর্শ ধরে রেখে বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, এই সোনার বাংলার বিনির্মাণে আমরা আগামী তরুণ প্রজন্ম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এবং পাশে আমার সহযোদ্ধা, আমার ভাই বন্ধু, আমরা দুইজন একই দিনে আমরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হই ছাব্বিশ তারিখ এবং সাতাইশ তারিখ মে দুই হাজার বাইশ সালের। আমরা নেতা হওয়ার আগে আমার এখনো স্পষ্ট মনে আছে, রুকিয়া হলের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রুকিয়া হলের সামনে, তখন রমজান মাস, আমি আর নাসির মোড়ল মন খারাপ হয়ে আমরা বসেছিলাম। নাসির বলতেছে, ভাই রবিন ভাই আপনি তো নেতা হয়ে যাবেন কনফার্ম। আমি বলি আমি নিশ্চিত না, তুমি কনফার্ম। তারপর বলে না ভাই আমি না। তারপর আমি এক ভাইকে বললাম যে আমি তোমাকে একটা কথা বললাম, আমার কেন মনে হয় যে আমার হৃদয়ে বলছে আমরা দুই ভাই একসাথেই জেলা ছাত্রলীগের নেতা হবো। এবং বিশ্বাস করেন, যে দিন এই কথাটা ভোর সকালে ফজরের নামাজ পড়ে এই কথাটা বলছিলাম ওকে, পরের দিনই আমি দেখি প্রেস নাসির মোড়ল জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছে গাজীপুর। আমার মন আরো বেশি খারাপ।
যে এমনিতে ষড়যন্ত্র হচ্ছে যে ব্যারিস্টার সুমনের শালারে আগে মাইনাস করতে হবে, এর কোনো অবস্থাতেই হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বানানো যাবে না। ঠিক একদিন পরেই সবে শবে কদরের রাত ঠিক বারোটায় হবিগঞ্জ জেলা ছাত্রলীগের প্রেস আসে, আমাকে সাধারণ সম্পাদক বানানো হয়। ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিল যে গ্রাম কখনো প্রতারণা করে না, গ্রাম ইতিহাস রচনা করে। এবং আমি বিশ্বাস করি আমার গ্রামের আমার গ্রামের পরিশ্রমের ফলে আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছি, না হলে আমি সাধারণ সম্পাদক হওয়ার কথা না। কারণ আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আমি দুইরা নিছি যে আমার কপালে আর নেতা হওয়া নাই, এই গ্রামের কারণে আমি সাধারণ সম্পাদক হইতে পারি। আজকে আমি ব্যারিস্টার সুমনের সামনে এই কথাটা বলতে চাই যে ভাই, এমন কোনো কাজ করব না যে আমার কারণে, যে শালার কর্মকাণ্ডের কারণে দুলাভাইয়ের মুখ ছোট হবে, তার চেয়ে মৃত্যু যেন আমার অনিবার্য হয়। এবং ইনশাল্লাহ বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে এবং আপনার দেখানো প্রতি এতে জেলা ছাত্রলীগ সহ তথা আগামী দিনে মানুষের কল্যাণে কাজ করে যাব। কারণ আমি একটি কথা বিশ্বাস করি যে মৃত্যুর